আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতে খুব সিম্পল একটা পটল ভাজি। অনেকে এইভাবে রান্না করেন, কিন্তু রান্নার প্রসেসটা যদি একটু 19-20 করেন তাহলে কিন্তু এর স্বাদ বেশ কয়েক গুণ বেড়ে যায়। তো কীভাবে এটা করা যায় আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু পটল নিয়ে, আমি দেশি ছোট পটল নিছি, এগুলাকে আমি একটু এইভাবে উপর দিকটা চেঁচে ফেলবো। চেঁচে এই মাথাটুকু একটু কেটে, এই মাথাটুকু একটু কেটে এগুলাকে মাঝখান থেকে দুই টুকরা করে নেব, এই যেরকম করে নিয়ে ভালো করে ধুয়ে নিব। তো আমি কয়টা পটল কেটে ধুয়ে নিলাম। এর সাথে আমি একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব, সবগুলো যাতে গায়ে ভালো মতো মাখা হয়ে যায়। হইল। এখন আমি এগুলোকে ভেজে নিব। আমি চুলায় কিছু তেল মাঝারি আঁচে গরম করে নিচ্ছি, মাঝারি না হাই আর মিডিয়ামের মাঝামাঝি। এর মধ্যে ডুবা তেলে পটলগুলো ভাজতে হবে। এর মধ্যে আমি পটলগুলো দিয়ে ভেজে নিব। পটলগুলো কিন্তু কিছুটা নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে, খুব বেশি ভাজা না, আমার একদম মচমচে করে ভাজার দরকার নাই। কিছুটা নরম হইলেই হয়ে যাবে, আর একটু হালকা হালকা বাদামি হইলে। পটল কোনো তেল টানে না, সেই জন্য ডুবা তেলে ভাজলেও কোনো অসুবিধা হবে না, তেল চুষবে না এটা। 6-7 মিনিট পটলগুলো ভেজে দেখেন পটলগুলো কিন্তু ফেনা কমে গেছে, খুব একটা ফেনা নাই, আর পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধই করতে হবে, আর একটু ভাজা ভাজা টাইপের হইলেই হয়ে গেল। একদম বাদামি করে ভাজার কোনো দরকার হয় না, কারণ এটা কিন্তু আরেকটু পরে আরও চিমায় যাবে। পটলগুলোকে আমি তুলে নিব। আমি এখন ওই একই কড়াইতে তেল কমায় প্রায় 2 টেবিল চামচের মতো তেল রাখছি। এর মধ্যে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে রাখছি, ওগুলাকে দিয়ে ভেজে নিব। এতে পেঁয়াজটা একটু বেশি যায়, অসুবিধা নাই। আর এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব, কারণ পেঁয়াজটা আমি কিন্তু বেরেস্তা করবো না, কিন্তু যাতে ক্যারামেল হয়, একটু বাদামি দাগ জলদি লাগে, সেই জন্য কেউ চাইলে দিয়ে, না চাইলে না দিয়ে, অসুবিধা নাই। দিলে টেস্টটাও ভালো হয়, আর ক্যারামেলের একটা দাগ লাগে, মানে একটু বাদামি দাগটা জলদি লাগে আর কি, চিনিটা পুড়ে। এখন এইগুলাকে আমি একটু নরম করে ভেজে নিব। 5-6 মিনিট ভেজে পেঁয়াজগুলো দেখেন বেশ সুন্দর বাদামি হয়ে গেছে, নরম হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিব। চিনি দিছি কিন্তু শুধুমাত্র ক্যারামেল করার জন্য, চিনি কিন্তু আমি টেস্টের জন্য দেই নাই। পেঁয়াজ কিন্তু এমনি একটু মিষ্টি হয়, কিন্তু চিনি দিলে চিনিটা পুড়ে বাদামিটা একটু জলদি হয়। দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি এই পটলগুলা দিয়ে দিব। পটলগুলা দিয়ে এর সাথে একটু মাখায় নেবো। একই সাথে আমি কয়টা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে নিই, এটা ভাজা হয়ে যাবে। তাহলে দেখতেও ভালো লাগবে, খাইতেও একটু মরিচের ফ্লেভারটা আসবে। এই মিনিট দেড়েক দুয়েকে ভাজবো, মরিচগুলার ঝালটা একটু রিলিজ হওয়া পর্যন্ত আর কি।
কোনো মশলাপাতির দরকার নাই, খুব সিম্পল রান্না। এই মিনিট দুয়েকের মতো ভাজলাম, চুলাটা আমি বন্ধ করে দিই। বন্ধ করে এখন নিচে একটু তেল দেখা যাচ্ছে, একটা কাজ করা যায় এখন। সবচেয়ে ভালো হচ্ছে আমি এগুলাকে এক পাশে নিয়ে নিই, নিয়ে যারা তেল খান তাদের জন্য তো ভালো, আমি খাই না, অতএব আমি এটাকে একটু এইভাবে কাত করে রেখে দিব, সমস্ত তেলগুলো এর মধ্যে চলে আসবে, এই পাশে চলে আসবে। তারপর আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পটল ভাজি। একদম সিম্পল জিনিস, কিন্তু এটার স্বাদ যে কি অসাধারণ, একবার বানাইলেই বুঝবেন। এটা যেমন তরকারি হিসাবে খাইতে পারবেন, তেমনই কিন্তু স্ন্যাক্স হিসাবেও এমনি খেয়ে ফেলতে পারবেন। একবার খাওয়া শুরু করলে থামাইতে পারবেন না, বাচ্চা বড় সবাই তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।